PNE1 LC.
Let's get going.
গত বছরের জুনে মহাকাশচারী সুনিতা উইলিয়ামস আর বুচ গিলমোর যখন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের উদ্দেশ্যে যাত্রা করেন, তখন তারা জানতেন যে তারা ৮ দিনের সফরে সেখানে যাচ্ছেন। কিন্তু ওই ঘটনার পর ৯ মাসের বেশি সময় পার হয়ে গেলেও এখনও তারা পৃথিবীতে ফিরতে পারেননি। এই দুই অ্যাস্ট্রোনট জুনে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়েছিলেন বোয়িংয়ের মহাকাশযান স্টারলাইনারের একটি পরীক্ষামূলক সফরে। ওই সফরটি ছিল মহাকাশচারী নিয়ে স্টারলাইনার মহাকাশযানের প্রথম মহাকাশ সফর। স্টারলাইনার ২০১৭ সাল থেকেই এই পরীক্ষামূলক যাত্রা করার পরিকল্পনা করছিল। প্রযুক্তিগত জটিলতা সহ নানা কারণে ৮ বছরের বেশি দেরি হয় তাদের প্রথম সফর আয়োজন করতে।
The vehicle is now about 2
আর এর ফলে প্রাথমিক বাজেটের চেয়ে অন্তত ১৬০ কোটি ডলার বেশি অর্থ খরচ হয় বোয়িংয়ের।
Let's go forward into Starliner, where there was a little bit of...
গত বছরের ৫ই জুন দুই অ্যাস্ট্রোনট গিলমোর আর উইলিয়ামস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাওয়ার পরপরই তাদের মহাকাশযানে ত্রুটি দেখা দেয়। মহাকাশে পৌঁছানোর পর নাসা ও বোয়িংয়ের বিজ্ঞানীরা এই ত্রুটি ঠিক করার চেষ্টা করতে থাকে, যার ফলে পিছিয়ে যায় দুই অ্যাস্ট্রোনটের পৃথিবীতে ফেরা। এরপর কয়েক দফায় তাদের পৃথিবীতে ফেরার নতুন তারিখ দেয়া হয়, কিন্তু বোয়িং কোম্পানি তাদের নিজেদের মহাকাশযান স্টারলাইনার দিয়ে দুই মহাকাশচারীকে ফিরিয়ে আনতে চাইলেও নিরাপত্তা নিয়ে নিশ্চিত না হওয়ায় নাসা স্টারলাইনারে করে দুই মহাকাশচারীকে ফেরার অনুমতি দেয়নি। অগাস্ট মাসে নাসা জানায় যে এই দুই মহাকাশচারী ২০২৫-এর ফেব্রুয়ারির আগে পৃথিবীতে ফিরবেন না। নাসা সিদ্ধান্ত দেয় যে ফেব্রুয়ারিতে স্পেস এক্সের মহাকাশযান যখন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাবে, তখন এই দুই অ্যাস্ট্রোনট সেই মহাকাশযানে করে পৃথিবীতে ফিরবেন।
NASA has decided that Butch and Suni will return with Crew 9 next February, and that Starliner will return uncrewed.
International space station বা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র মহাকাশে ভাসমান একটি ল্যাবরেটরি। মহাকাশ বিষয়ক গবেষণার লক্ষ্যে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বেশ কয়েকটি দেশের মহাকাশ গবেষণা বিভাগ কয়েক দশক ধরে যৌথভাবে এই স্পেস স্টেশন তৈরি করেছে। ২০০০ সাল থেকে এটি মহাকাশেই অবস্থান করছে। এই স্থাপনাটির রক্ষণাবেক্ষণ করতে ও গবেষণা পরিচালনার জন্য কয়েকজন অ্যাস্ট্রোনট অন্তত ৬ মাস সেখানে অবস্থান করেন। গত বছরের জুনে পরীক্ষামূলক সফরে গিয়ে যখন দুই অ্যাস্ট্রোনট আটকে পড়েন, তখন নাসা সিদ্ধান্ত নেয় যে পরবর্তী টিম না যাওয়া পর্যন্ত এই দুজন সেখানে থেকে মহাকাশ কেন্দ্রের রুটিন কাজগুলো সম্পন্ন করবেন।
Welcome to the International Space Station as we get
সেপ্টেম্বরে আরও দুজন অ্যাস্ট্রোনট আন্তর্জাতিক স্পেস স্টেশনে গিয়ে যোগ দেন আগে থেকে আটকে পড়া দুজনের সাথে। এই দুজন যেই মহাকাশযান নিয়ে গিয়েছিলেন সেটি স্পেস স্টেশনের সাথে সংযুক্ত রাখা হয়। আগে থেকে আটকে পড়া দুই মহাকাশচারী চাইলে এই পরের মহাকাশযান নিয়ে পৃথিবীতে ফিরতে পারতেন, কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের রক্ষণাবেক্ষণ কাজ চালিয়ে যেতে অন্তত চারজন প্রয়োজন হওয়ায় নাসা সিদ্ধান্ত নেয় যে এই চারজন অ্যাস্ট্রোনট পরের টিম না যাওয়া পর্যন্ত সেখানেই থাকবেন।
মানুষের দেহ মহাকাশে বসবাস করার জন্য উপযুক্ত না হওয়ায় লম্বা সময় মহাকাশে থাকলে নানা ধরনের প্রভাব পড়তে পারে মানুষের শরীরে। মহাকাশে উচ্চমাত্রার রেডিয়েশন বা তেজস্ক্রিয়তা মানুষের ডিএনএ ক্ষতিগ্রস্ত করা ও ক্যান্সারের ঝুঁকি তৈরি করার পাশাপাশি মস্তিষ্ক ও হৃৎপিণ্ডকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়া মাধ্যাকর্ষণহীন পরিবেশ মানুষের হাড় ও মাংসপেশিকেও দ্রুত ক্ষয় করে। মাধ্যাকর্ষণহীন পরিবেশে 2 সপ্তাহ থাকলে প্রায় 20% মাংসপেশি ক্ষয় হয়, আর 3 থেকে 6 মাস থাকলে মাংসপেশির ক্ষয় হয় প্রায় 30%। একইভাবে 3 থেকে 6 মাস মহাকাশে থাকলে মানুষের হাড়ের ক্ষয় হয় প্রায় 10%, যা পূর্ণবয়স্ক মানুষের প্রতি বছরে হওয়া ক্ষয়ের তুলনায় 10 গুণেরও বেশি। এসব বিষয় মাথায় রেখে মহাকাশচারীরা দিনে অন্তত 2 থেকে 2.5 ঘন্টা কঠোর শারীরিক প্রশিক্ষণ ও ব্যায়ামের মধ্যে দিয়ে যান। এছাড়াও হাড়ের ক্ষয় প্রতিরোধ করতে বিশেষ ধরনের ডায়েট সাপ্লিমেন্টও গ্রহণ করে থাকেন তারা। তবে সবচেয়ে মজার বিষয় হলো, দীর্ঘ সময় মহাকাশে থাকার পর অ্যাস্ট্রোনটদের কিছুটা লম্বা হওয়ার সম্ভাবনা থাকে। মাধ্যাকর্ষণ শক্তির অভাবে মেরুদণ্ডের হাড় লম্বা হওয়ার এই নজির এর আগেও দেখা গেছে আন্তর্জাতিক স্পেস স্টেশনে দীর্ঘ সময় ধরে থাকা মহাকাশচারীদের মধ্যে।